নমস্কার, অরূপ তোমার বাণী ইউটিউব কুইজ চ্যানেলের পক্ষে আমি অরূপরতন আইচ আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের আজ একশো বাইশতম পর্ব। আপনারা ইতিমধ্যেই যথেষ্ট পরিমাণে আমাদের এই যে চ্যানেলগুলো, কম্পিটিটিভ পরীক্ষা যারা দেয় তারা, যারা জেনারেল কুইজে বসে তারা, প্রত্যেকে বিভিন্ন ক্যাটাগরির যে কুইজাররা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটাকে যেভাবে ব্যাক আপ করেছেন, যেভাবে সহযোগিতা করেছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এতটা রাস্তা শুধু তাদের সহযোগিতা না পেলে পেরিয়ে আসাটা সম্ভব নয়। সবাইকে আলাদা আলাদা করে ধন্যবাদ জানানোর কিছু নেই, অনেকেই আছেন। এবং এই যে আমরা আউটডোর শ্যুটটা করি, সেখানে যারা আসেন অনেকেই অনেক দূর থেকে আসেন। সেটা রবিবার ছুটির দিনে তারা তারা এতটা একটা কুইজে কুইজটা কতটা ভালোবাসেন, যার জন্য এই ধরনের একটা অনুষ্ঠানে বসবার জন্য তারা অনেকটা দূরত্ব পেরিয়ে চলে আসেন। আমাদের আজকের এই একশো বাইশ পর্বের যে দুজন অতিথি, তার মধ্যে একজন অনেক দূর থেকে এসছে, গড়িয়ার অভিষেক চক্রবর্তী। আর আমার ডান দিকে যে আছে কুইজ সার্কিটের অত্যন্ত পরিচিত মুখ, গান বাজনা পাগলই বলা যায় এই ভদ্রলোককে, সংগ্রাহকও একজন বটে, বিভিন্ন গান বাজনা সম্পর্কীয় বিভিন্ন রকম তথ্য বা সমস্ত কিছু মানে ভীষণ রকমভাবে সংগ্রহ করেন, ভালোবাসেন। আমাদের সৌরভ রায়, আমাদের সৌরভ সৌরভ রায় বালি থেকে। তো আজকের এই যে দুজন অভিষেক আর সৌরভকে আমরা এই এপিসোডটাতে রেখেছি, তার কারণ হচ্ছে দুজনেই আদ্যন্ত সঙ্গীতপ্রেমী। যেহেতু এটা স্পেশাল এপিসোড, একটা পুরোপুরি গানের এপিসোড, সুতরাং খুব গান ভালো না বাসা তারা এই ধরনের প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করে খুব একটা মজা পাবেন না। গানটাকে একটু বেশি মাত্রায় যারা ভালোবাসেন তাদের জন্য এই এপিসোডটা, যেটা হচ্ছে আমাদের সঙ্গীত স্পেশাল আজকের এই একশো বাইশ নম্বর এপিসোডটা। তো গান নিয়ে, এই যে গান নিয়ে আমরা এপিসোডটা করছি, তার আগে এই গান নিয়ে যে বিখ্যাত কতগুলো লাইন আছে, শুরুটা করি তেনাকে দিয়ে। তেনাকে বলছি মানে তিনি আমাদের ঈশ্বর, আমাদের গানের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবনখানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। এরপরে আরও আরও অনেক অনেক, আমি গীতবিতান ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম যে গানের উপরে ওনার কি কি লাইনগুলো আছে, অজস্র আছে, সবগুলো তো রাখা সম্ভব নয়। গানে গানে তব বন্ধন যাক টুটে, গানগুলি মোর শৈবালেরই দল, গানের ডালি ভরে দে গো, গানের ভেলায় বেলা অবেলায়, গান আমার যায় ভেসে যায়, গানের সুরের আসনখানি পাতি পথের ধারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, তোমার কাছে এবর মাগি, মরণ হতে যেন জাগি গানের সুরে। শ্যামল মিত্র কি বলছেন? গানে ভুবন ভরিয়ে দেব ভেবেছিল একটি পাখি।
গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় কি বলছেন? এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার। তিনি আরও বলছেন, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। আমাদের পুরো এপিসোডটা গানের এপিসোড। গান নিয়ে সাতটা প্রশ্ন, দুজনের কাছে সাতটা প্রশ্ন থাকবে, তোমার সাতটা, তোমার সাতটা। আর অভিষেক পাউন্স সিস্টেম আছে, তুমি সৌরভের কোশ্চেনে পাউন্স করতে পারো। তত বোঝা যাচ্ছে মোটামুটি সবার কাছে চোদ্দোটা প্রশ্ন থাকছে। আর মাইনাসে যদি নেগেটিভ পাউন্সে নেগেটিভ করে সেখানে মাইনাস পাঁচ হয়ে যাচ্ছে।
পাঁচ,
আর সমস্ত কিছুই নম্বর হচ্ছে দশ নম্বর করে, পাউন্সেও দশ।
দশ, পাঁচশো দশ ডাইরেক্ট।
তাহলে একশো বাইশ নম্বর এপিসোডের আমি আছি ক্যামেরার এপাশে, আর আমাদের সব্যসাচী রায় আছে ক্যামেরার পেছনে যথারীতি। আমাদের একশো বাইশ নম্বর এপিসোড মানে সঙ্গীত স্পেশাল এপিসোডের প্রথম প্রশ্ন। আমি একটা কালোজয়ী বাংলা গান গাইব সৌরভ, কালোজয়ী বলছি। এই গানটা অ্যাকচুয়ালি দুজনে গেয়েছিলেন, শ্যামল মিত্র গেয়েছিলেন, তারপরে দেবব্রত বিশ্বাস রেকর্ড করেছিলেন। দেবব্রত বিশ্বাস অনেক জায়গায় বলেছেন এই গানটা উনি গাইতে চেয়েছিলেন, কিন্তু সলিল চৌধুরী শ্যামল মিত্রকে দিয়েই গানটা গাইয়েছিলেন। পরে অবশ্য দেবব্রত বিশ্বাসের আলাদা একটা রেকর্ড হয়েছিল। আমি গানটা চাইছি না, আমি যেটা জানতে চাইছি যে এই গানটার প্রথম যে লাইনটা, এই গানটার আমি বলে দিই, গানটার কথা এবং সুর দুটোই হচ্ছে সলিল চৌধুরীর।
হুম
আমি গানটার প্রথম লাইনটা জানতে চাইছি, আমি কিন্তু মাঝখান থেকে নয়, ঠিক আছে? প্রথম গানটা শোনো, তোমার প্রশ্ন তোমার পাউন্স, প্রশ্নটা হচ্ছে অভিষেকের।
হুম
তুমি পাউন্স নেই তো?
দাঁড়ান, যাচ্ছি।
যাবে?
হুম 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 মনে পড়েছে।
তারাও পাউন্সটা দেখিনি। Plus ten Sourav, plus ten Abhishek. এই গানটা হচ্ছে, হ্যাঁ নানক লাহিড়ী ঠিক বলেছে, সলিল চৌধুরীর কথা এবং সুরে, যদি কিছু আমারে শুধাও কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া লও, যদি কিছু আমারে শুধাও। গানটা দেবব্রত বিশ্বাস সলিল চৌধুরীর কাছে চেয়েছিলেন যে এই গানটা আমি গাইব। তো সলিল চৌধুরীর একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে, উনি যে গানটা মনে হবে যে একে দিয়ে গাওয়ানোর, কারণ আমি সলিল সবিতা চৌধুরীর একটা ইন্টারভিউতে পড়েছি যে হয়তো সলিল চৌধুরী পাশের ঘরে মিউজিক কম্পোজ করছে, সবিতা চৌধুরী ওনার ওয়াইফ বললেন যে এই গানটা কি আমাকে দেবে, এই গানটা আমাকে দিয়ে গাওয়াবে, মানে ওনার খুব ইচ্ছে যে এই গানটা গাওয়ার, কিন্তু সলিল চৌধুরী কিন্তু ওই গানটা লতাকে দিয়েই গাওয়ালেন। এবং পরবর্তী সময় সবিতা চৌধুরী বলেছিলেন যে আমার তখন একটু রাগ হয়েছিল, একটু অভিমান হয়েছিল, কিন্তু পরে মনে হলো যে উনি মনে হয় ঠিক লোককে দিয়েই ঠিক গানটা গাইয়েছেন। তো এগুলোই হচ্ছে বড় মাপের সঙ্গীতকারদের বৈশিষ্ট্য। যদি কিছু আমারে শুধাও, দুজনেই রাইট করেছে। সৌরভ প্লাস টেন, তোমরা নম্বরটা প্লাস টেনটা দিয়ে দেবে, ঠিক আছে? সৌরভ নম্বরটা রাখবে। দু নম্বর প্রশ্ন সৌরভের, তোমার পাউন্স। আমি একটা আবার বিখ্যাত একটা আধুনিক গান গাইব, ঠিক আছে? এই আধুনিক গানটা গেয়েছিলেন মান্না দে। বলতে হবে এটা দুটো পার্ট আছে, বলতে হবে গানটার লিরিককার আর গানটার মিউজিক ডিরেক্টরকে। গানগুলো অতি পরিচিত গান। তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রুও তুমি একজন, তাই তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে, তুমি একজনই শুধু বন্ধু। তুমি কি এই গানটা শুনেছো? অভিষেক শুনেছো গানটা?
না, মনে পড়ছে না এই মুহূর্তে।
মান্নাদের গান এটা।
মান্নাদের একটা, মানে মান্না তো বেশি প্রচুর রোমান্টিক গান গেয়েছেন, গীতিকার এবং সুরকার, এটা দুটো আছে।
এটা গীতিকার কে?
তুমি পাঁচ পাউন্স করতে পারো, no pounce.
আমি আমি না sir, no pounce, no pounce.
আমার ডাইরেক্ট না,
এরা কিন্তু যারা গান গান লিখেছেন আর সুরকার করেছেন তারা সবই আমাদের, তোমার তোমার ডাইরেক্ট।
আমি আমার ডাইরেক্ট তো আমি ট্রাই করছি। সুধীন দাশগুপ্ত,
সুধীন দাশগুপ্ত কি মানে সুর দুটোই সুধীন দাশগুপ্ত হয়নি।
সুর এবং কথা।
তুমি কিছু বলবে বোনাসে? এটা পাউন্স না।
কেন সুধীন দাশগুপ্ত অনেক গানে কথাও লিখেছে তো, ওই জন্য।
বা কথা আমার মনে হচ্ছে পুলক বন্দ্যোপাধ্যায়, আর আহ, সুরকার উম, মান্না দে নিজে।
আচ্ছা আচ্ছা, plus five, Abhishek plus five. গানটা লিখেছেন পুলক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, সুরটা কে দিয়েছে? নানক সব্যসাচী আছে, তমাল আছে, কোস্কাও আছে।
বলতে গিয়ে বলবো।
না, সুরকার হচ্ছে one and only Nachiketa Ghosh.
হ্যাঁ, মান্নাদের গানের সুরকার মনে রাখা টাফ, এত বাংলা আধুনিক গেছে।
Bangla গানের বলা আমার তো আমার খুব ভীষণ ভীষণ প্রিয় নচিকেতা ঘোষ। আচ্ছা, দু নম্বর, নাইনটিন ফিফটি মানে পঞ্চাশের দশকের একটা হিন্দি সিনেমার গান, সুপার ডুপার হিট সিনেমা। সেই সিনেমার গানটাও অত্যন্ত সুপার হিট,
স্যার টাইমিংটা কি বললেন? নাইনটিন ফিফটি,
পঞ্চাশের দশকের আর কি, চুয়ান্ন বা ছাপান্ন ওই পোর্শনটাতে আর কি, ঠিক আছে?
পঞ্চাশ শতক।
তখনকার একটা, এই প্রশ্নটা তোমার, সৌরভের পাউন্স। ফিমেল ভয়েসে একটা গান, বাবুজি ধীরে চলনা প্যার মে যারা संभलना, बाबूजी ধীরে চলনা প্যার মে যারা संभलना, हाँ बड़े धोखे हैं बड़े धোকে হ্যাঁ ইন রাহোं মে, বাবুজি ধীরে চলনা। গানের পিকচারাইজেশনে গুরুদত্তকে দেখা গিয়েছিল, গুরুদত্ত আছে এবং গানটায় লিপটা হচ্ছে দিয়েছিলেন হচ্ছে শ্যামা বলে একজন অভিনেত্রী। খুব বিখ্যাত গান বাবুজি ধীরে চলনা পেয়ার মেয়ে যারা সাম্ভালনা। বলতে হবে সিনেমার নামটা কি এবং হু কম্পোজ the music. যিনি সুর দিয়েছিলেন তিনি হিন্দি সিনেমার একজন বিখ্যাত সুরকার এবং অসম্ভব মিষ্টি ধরনের গানের সুর দিয়েছেন। রাহুল দেব বর্মনের পরেই সম্ভবত আমার খুব প্রিয় সুরকার, অত্যন্ত। তুমি কি লিখছো? এটা সিনেমাটা আছে এখানে?
হুম,
আচ্ছা, তোমার তো তোমার তো ডাইরেক্ট, তুমি তো পাউন্স করছো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তুমি কি একটা পাউন্স করছো?
দুটো করেছি। এই তো
দুটো? আচ্ছা, ওই পাশেরটা কি নাম লিখেছো কিছু?
কপি নায়ার, কপি নায়ার।
ওপি নায়ার আর হাওড়া ব্রিজ। অদ্ভুতভাবে দুজনে তো একই লিখেছে, যদিও এটা ব্যাপারটা হলো এটাতে অর্ধেকটা ঠিক হয়েছে, দুজনেরই অর্ধেকটা ঠিক হয়েছে। সুরকার না, সিআইডি না, তমাল না, হাওড়া ব্রিজটা সবাই লিখেছে। Mister and Missus fifty five বলছো? না, ওটা নয়, ওরা সুরকারটা ঠিক করেছে ওপি নায়ার। ওপি নায়ার। সিনেমাটার নাম হচ্ছে আর পার, আর পার। সিনেমাটার নাম হচ্ছে আর পার।
ডিরেকশন,
বাবুজি ধীরে চলনা পেয়ার মে যারা সাম্ভালনা। দেখা যাচ্ছে গুরুদত্ত একটা মুখে এইভাবে বাদাম টাদাম কিছু দিচ্ছে গুরুদত্ত, আর ওখান থেকে শ্যামা একটা মানে বার ড্যান্সার।
হুম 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 হুম।
হ্যাঁ, খুব সুন্দর গান।
গুরুদত্তার প্রোডাকশনের ফার্স্ট মুভি,
হ্যাঁ
তাহলে এটা কি নাম্বার?
গুরুদত্তার প্রোডাকশনের ফার্স্ট মুভি
হ্যাঁ, এটা ওই পাঁচ পাঁচ।
এটা কি হবে নাম্বার? পাঁচ। হ্যাঁ, এটা তো পাঁচ।
আচ্ছা, এটা এবার তোমার প্রশ্ন।
হ্যাঁ, না ডাইরেক্ট এবার কার? ও
তুমি আগেরটা তোমার ছিল না,
আমার ছিল, আমার
তোমার আমার
ওর ছিল, এবার তোমার। আচ্ছা, রবীন্দ্রনাথের গান, একটা গানের আমি মাঝখান থেকে গানটা গাইব, তোমাকে আইডেন্টিফাই করতে হবে গানের প্রথম লাইনটা। খুব পরিচিত গান, মানে কোনো এমন নয় যে একদম অপরিচিত যে কিছু গান আছে ওই রকম টাইপের নয়, খুব পরিচিত গান। আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা, উড়ে গেল। আর আমি বলতে পারছি না, যেহেতু তারপরেই মূল লাইনটা চলে আসবে।
না না ঠিক আছে,
আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা। এই গানগুলো হচ্ছে মাঝখানের লাইন, এটার প্রথম লাইনটা কি?
না স্যার, আমি আমার ও সৌরভদার কোশ্চেন, আমার পাউন্স, আমি পাউন্স করছি না।
তুমি তো পাউন্স করছো না,
মনে পড়ছে না,
তাহলে তুমি ছেড়ে দিচ্ছ।
কমন গান কিন্তু। হ্যাঁ এটা পাস।
তুমি কি কিছু এমনি বোনাসে কিছু বলবে?
না হবে না, আমি তাও বলছি, আমার প্রাণের মাঝে সুধাও আছে।
এমনি শব্দগুলো বোঝা গেছে তো? শব্দগুলো বোঝা গেছে তো?
হ্যাঁ সেটা বুঝতে
আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা। আচ্ছা ঠিক আছে।
না না
নানক, আরে ভুল কোথায়, ভুল কোথায়? Hit the jackpot.
ঠিক কমন না।
দিনগুলো
নানক বলছে ভুল হবে, একদম হিট the jackpot. দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
মনেই আসছে না।
Lost time is never found, Sourav. চলে যাওয়ার সময়টাকে আর ফিরে পাবে না, যার জন্য এই গানটা যখনই বাজবে তোমার মনটা প্রচণ্ড রকম খারাপ হয়ে যাবে।
হুম হুম দিনগুলি মোর সোনার, খুব ভালো।
হ্যাঁ আচ্ছা, চার নম্বর
চার নম্বর হয়ে হয়ে গেল স্যার, চার নম্বর এটা হয়ে গেল,
তোমার, চার নম্বর হলো না তিন,
চার নম্বর হলো,
চার নম্বর, চার নম্বর।
চার
পাঁচ পাঁচ নম্বর হবে আমার কোশ্চেন হবে।
চার নম্বর হয়েছে?
হ্যাঁ
হুম হুম চার নম্বর হলো।
যদি কিছু আমারে সুদাও হলো, বাবুজি ধীরে চল না। আচ্ছা কটা হয়েছে দেখো,
চার,
টোটাল টোটাল চারটে হয়েছে।
দুজনেরই চারটে করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এবার আমার কোশ্চেন হবে।
তোমারও যে প্রশ্নটা থাকছে, একটা বাংলা গান, কালজয়ী গান। কালজয়ী শব্দটা যখন ইউজ করছি তখন বোঝা যাচ্ছে যে এই গানটা অন্য গানগুলোর থেকে একদমই আলাদা।
হুম হুম
কালজয়ী বাংলা গান, শুধু বলতে হবে গানটার লিরিকটা কার লেখা।
হুম হুম
আর সে গানটার কিন্তু আমি একদম শুরু থেকে গাইবো না, গানটাও গাইবো মাঝখান থেকে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে।
গীতিকার, গীতিকার, গীতিকার।
গীতিকার কে?
এই যে
Plus ten Sourav, plus ten Abhishek.
তোমরা শুধু কটা করে হলো একটুখানি জাস্ট খেয়াল রাখবে,
হুম হুম।
পাঁচটা হলো। এবার সৌরভদার কোশ্চেন।
মানে সৌরভের পাঁচ নম্বর হবে।
না, সৌরভদার ছ নম্বর হবে। প্রত্যেকেরই একটা কোশ্চেনের।
সৌরভের তুমি দেখে নাও ভালো করে এই নম্বরে
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়েছে, ছ নম্বর।
পাঁচটা হয়েছে, তোমার ছ নম্বর হবে। আর তোমার কটা হয়েছে?
আমারও পাঁচটাই হয়েছে, পাঁচটাই হয়েছে।
পাঁচটাই হয়েছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমি এবার পাউন্স করবো সৌরভদার ডিরেক্ট কোশ্চেন।
আচ্ছা, আমাদের গানের অনুষ্ঠানের ঠিক মাঝামাঝি জায়গায় আমরা চলে এসেছি, যেহেতু সাতটা করে প্রশ্ন, তো আপনাদের দুটো তিনটে কথা বলি। যে হচ্ছে আমাদের WhatsApp number eight triple seven two five three nine five nine, এই নম্বরে আপনারা যদি এই দ্বিপাক্ষিক কুইজ যেটা আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি বসে আমরা কোনো একটা গঙ্গার ঘাটে, মেইনলি শ্রীরামপুরে গঙ্গার ঘাটে এই শ্যুটগুলো হয়, আপনারা যদি বসতে চান যোগাযোগ করতে পারেন এটা। আর দু নম্বর যে কথাটা সেটা হচ্ছে উত্তম কুমারের জন্ম শতবার্ষিকী আসছে, এই উপলক্ষে আমরা একটা গানের এবং বিভিন্ন রকম উত্তম কুমার সম্পর্কিত প্রশ্ন নিয়ে একটা বড় এপিসোড করব, যেটাতে চারজন ইচ্ছা আছে চারজন মহিলা প্রতিযোগিনী নিয়ে এই প্রতিযোগিতাটা করানোর। যদি শেষ পর্যন্ত চারজনকে না হয় তাহলে তো মিক্স আপ হবে, ফিমেল কিছু থাকবেন, মেল কিছু থাকবেন, সব শুদ্ধ চারজন। তো আপনারা যারা এই উত্তম কুমারের কুইজটাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক, মেইনলি আমি ফিমেল কন্টেস্টেন্টদের বলছি, তারা অবশ্যই এই eight triple seven two five three nine five nine এই নম্বরে যোগাযোগ করবেন, অনলি ফর ফিমেল কন্টেস্টেন্ট। কিন্তু পরবর্তী সময় যদি দেখা যায় যে এটা পাওয়া যাচ্ছে না, তখন আপনাদের আলাদাভাবে বলা হবে, তখন আপনারা নামটা পাঠাবেন। তো মেইনলি এটা মহিলা প্রতিযোগিনীদের জন্য উত্তম কুমার স্পেশাল। আপনারা নম্বর phone number eight triple seven two five three nine five nine এই নম্বরে আপনারা আপনাদের নাম, কোথায় থাকেন বা ইন্টারেস্টেড কিনা সেটা পাঠাবেন। পরের প্রশ্ন সৌরভের প্রশ্ন। সৌরভ, একটা বিখ্যাত হিন্দি গান, এটাও যথেষ্ট মোহাম্মদ রফি গেয়েছেন এবং খুব পরিচিত সুপার ডুপার হিট গান।
হুম, বলুন।
তেরি প্যারি প্যারি সুরত কো কিসি কি নজর না লাগে চশমে বদ্দূর, তেরি প্যারি প্যারি সুরত কো কিসি কি নজর না লাগে চশমে বদ্দূর।
শেষ।
বলতে হবে দুটো পার্ট আছে এটার, বলতে হবে সিনেমাটার নাম কি, আর এই যে সিনেমাটা, এই যে গানটা, গানটা কে লিপ দিয়েছিলেন।
সৌরভদার কোশ্চেন এটা। আমি হ্যাঁ, পাউন্স আছে।
সৌরভের কোশ্চেন, তোমার পাউন্স আছে? পাউন্স আছে, ঠিক আছে, ফুল পাউন্স তো, ঠিক আছে, তুমি লেখো।
হ্যাঁ, ফুল পাউন্স।
সৌরভের তুমি লিখতে থাকো, আগে তোমারটা দেখবো।
আচ্ছা, আমি সিনেমার নামটা বলছি, সসুরাল।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও তো লিখতে দাও ওকে, ও তো তোমার তো।
হুম।
ফিল্ম হিরো যা
তুমি কি বলছো বলো, আমি তোমারটা দেখছি।
আমি একটা বলছি, সিনেমার নাম শ্বশুরাল।
আচ্ছা আচ্ছা, তুমি কি লিখেছো এটা?
ঠিক আছে, টিপটা মনে পড়ছে না এখানে।
তুমি তো তুমি তো সুরজ লিখেছো, এটা হয়নি, তোমার অর্ধেকটা হয়েছে।
সুরাজ সুরাজ হুম আচ্ছা, এটা কি তাহলে মাইনাস ফাইভ হবে?
তাহলে
ওটা মানে যে একটা যেটা ইয়ে হয়েছে।
একটা যেটা তুমি তো এ করলে, তুমি পাঁচ পাঁচ এ করবে, তুমি তো রাজেন্দ্র কুমারটা ঠিক আছে, রাজেন্দ্র কুমারটা তোমারও তাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ইয়ে হ্যাঁ, ও একটা বলেছে, ও একটা বলেছে, দুজনের দুটো হয়েছে।
আমি একটা বলেছি শ্বশুরাল, দ্বিতীয়টা আমার মনে নেই। তাহলে আমার পাঁচ, তাই তো?
এবার আমার কোশ্চেন।
তোমার কোশ্চেন, তোমার কটা হয়েছে?
আমার ছটা হয়ে গেল, এটা সাত নম্বর কোশ্চেন হবে।
তোমার মানে লাস্ট প্রশ্ন এটা, তোমার লাস্ট প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আমার লাস্ট কোশ্চেন। হ্যাঁ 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 হ্যাঁ,
ছটা দেখে নিয়েছো ভালো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এইবার সাতটা লাস্ট।
পাঁচটা ছটা, এই সাত হবে, সাত হবে।
সৌরভ দেখো তোমার এটা
হুম হুম তিন চার পাঁচ ছয়, ছটা।
ছটা হয়ে গেছে। আচ্ছা, আমাদের অভিষেকের দিকে লাস্ট প্রশ্ন, এটা শেষ প্রশ্ন। অভিষেক, একটা বাংলা আধুনিক গান গাইছি, বলতে হবে এই গানটা কার গাওয়া। এমন অনেক কথাই বলো তুমি, মন থেকে যা বলো না, এমন অনেক কথাই বলো তুমি, মন থেকে যা বলো না, আবার অনেক তোমার সত্যি কথা আমি ভাবি ছলনা, আবার অনেক তোমার সত্যি কথা আমি ভাবি ছলনা, এমন অনেক কথাই বলো তুমি, মন থেকে যা বলো না। তোমার পাউন্স,
পাউন্স।
সৌরভ দা, সৌরভ দাকে লিখে দেখিয়ে দিই।
তুমি লেখো লেখো।
হ্যাঁ,
মাইনাস মাইনাস ফাইভ। না, তোমারও হয়নি। নানক কিছু বলবে? শোনোনি তো? সব্যসাচী, তমাল, কৌস্তব। এটা হচ্ছে সতীনাথ মুখোপাধ্যায়, গানের গলাটা হচ্ছে সতীনাথ মুখোপাধ্যায়।
ও
আচ্ছা, সৌরভের গান। সৌরভ,
হুম বলুন।
এটাও একটা বাংলা গান, এই গানটাও তুলনামূলক একটু কম শোনা যায়। বলতে হবে গানটা কে লিখেছেন। আমি প্রথম লাইনটা গাইব। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। কে লিখেছে গান গানটা? কে লিখেছে গানটা?
স্যার আমার তরফ থেকে নো পাউন্স।
তোমার পাউন্স নেই?
পাউন্স নেই।
এটা আমিও পারবো না, পাস।
গানের লাইনটা শোনা গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, গান ঠিক আছে।
এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
কার লেখা গানটা?
কার লেখা গানটা?
সত্যজিৎ রায়।
হ্যাঁ, সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায়।
আচ্ছা, তুমি কি পাউন্স করনি তো?
না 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 না, আমি আমি কোনো
আচ্ছা, হয়নি। নানক? কৌস্তভ বলছে দ্বিজেন্দ্রলাল রায়। তোমার কি বলছে? নানক, এই সব্যসাচী। এটা হচ্ছে নজরুল ইসলাম।
ভাবছি না,
এটা অ্যাকচুয়ালি নজরুল গীতি, নজরুল ইসলাম।
দেখ
এটা হচ্ছে নজরুল ইসলামের লেখা গান।
নজরুল যারা।
তো সাতটা প্রশ্নের পরে কে কোথায় দাঁড়িয়ে আছে, যদিও আমাদের এই প্রোগ্রামে কোনো বিজয়ী বা বিজিত থাকে না, আমরা এটা আনন্দ করে মজা করে একটা এন্টারটেইনের কুইজ মানে করা হয়, সবাই যাতে আনন্দ পায়। কিন্তু নম্বরটা মোটামুটি কি আছে
মনে হচ্ছে মনে হচ্ছে ড্র হয়েছে মনে হচ্ছে।
দেখে নাও ভালো করে।
আমার পঁয়ত্রিশ হয়েছে, সৌরভদা দেখুক, আমাদের দু দুজনেরটাই দেখুক।
হুম, পনেরো, পঁচিশ।
তিরিশ পঁয়ত্রিশ, না তিরিশ মাইনাস মাইনাস আছে।
ও আচ্ছা, এটা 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 আমার তো, ওটা এই সাইডেরটা। হ্যাঁ আমার, ও আচ্ছা ওটা তোমার, আচ্ছা আচ্ছা।
হুম হুম, এটা আমার, এটা আমার ঠিকই। পনেরো, দশ, পঁচিশ, পাঁচ তিরিশ, পাঁচ নম্বরের।
হ্যাঁ, তাহলে অভিষেক চক্রবর্তী পঁয়ত্রিশ আর আমাদের সৌরভ রায় তিরিশ, একদম কাছাকাছি জায়গায় চলে গেছে প্রায় দুজনে।
ও তা আমার পঁয়ত্রিশ, দশ, পাঁচ, পনেরো।
হ্যাঁ, দুজনেই অত্যন্ত সঙ্গীতপ্রেমী। আমাদের আজকের একশো বাইশ নম্বর এপিসোডটা আমরা এখানেই শেষ করব। তার আগে সংক্ষেপে একটু জানতে চাইবো অভিষেক, তোমার এই কুইজে আসা আর এই যে আজকের এই প্রোগ্রামটা সম্পর্কে সংক্ষিপ্ত মতামত।
আসলে কুইজের নেশা মানে আমার ছেলেবেলা থেকেই, যখন মানে স্কুল লাইফে পড়াশোনা করতাম তখন ছোটোখাটো ফাংশানে প্রফেশনালি নয় কুইজে পার্টিসিপেট করেছি এবং চর্চাও করতাম। কিন্তু পরবর্তীকালে পড়াশোনা এবং সামগ্রিকভাবে জীবিকা নির্বাহের চাপে মানে এগুলো সব আস্তে আস্তে ধামাচাপা পড়ে যায়। কিন্তু সম্প্রতি আমি বলবো যে সৌরভদার মাধ্যমেই অরূপ স্যারের যে চ্যানেল অরূপ অরূপ তোমার বাণী, এই চ্যানেলের সঙ্গে মানে যুক্ত হতে পেরে নিজেকে অনেক সমৃদ্ধ মানে মনে করছি। আর এছাড়াও সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে সৌরভদা অনেক সময় বিভিন্ন মানে কুইজ সম্পর্কিত, সেটা কোনো প্লেস বা কোনো বাংলা বাঙালিয়ানা এসব নিয়ে অনেক সময় অনেক পোস্ট করে, সেখানে আমাকে ট্যাগ করে। মানে সেই পুরনো হারিয়ে যাওয়া ধামাচাপা পড়ে যাওয়া সেই ইন্টারেস্ট এখন একটু একটু করে আবার ফিরে পাচ্ছি।
আচ্ছা সৌরভ,
অরূপদা সম্বন্ধে আর কী বলবো, কুইজে আমার সবচেয়ে যে কজন কাছের লোক এবং ভালোবাসার মানুষ অরূপ রতন আইচ। হ্যাঁ, এবং এখন ইদানিং আর খুব বসা হয় না কুইজে, তো ওই মাঝে মধ্যে ফোনে আলোচনা, হ্যাঁ, এবং ওনার সঙ্গে কথা বললে যে বলাতেই যেটুকুনি ভালোবাসা কুইজের প্রতি এখনও রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আর নতুন করে আর অরূপদা সম্বন্ধে কিছু বলার নেই। আর অনুষ্ঠানটা তো আমি নিয়মিত ফলো করি এবং এর আগে একবার পার্টিসিপেট করেছিলাম দু হাজার বাইশ সালে। আর আজকে যেহেতু গানের গান নিয়েছিল তাই আমি আগ্রহ প্রকাশ করেছি।
আমি একটা জিনিস একটু বলবো।
হ্যাঁ বলো।
আচ্ছা, অরূপ স্যার সম্পর্কে আমি একটা কথা বলতে চাই। মানে সৌরভদা যখন আমাকে অরূপ তোমার বাণী চ্যানেলের আমাকে লিঙ্ক যখন পাঠায়, তো আমি অরূপ স্যারকে দেখে যেটা আমার পার্সোনাল যেটা ফিল হয় যে এই ভদ্রলোককে আমি অনেক আগে থেকে চিনতাম। কিভাবে, মানে আমি তখন স্কুলে পড়ি, তো অরূপ স্যার হচ্ছে মানে দূরদর্শনের একটি চ্যানেলে কুইজের প্রোগ্রামে উনি আসতেন, আমি ওনাকে দেখেছি। এটা আমি এখনই আর কি অন ক্যামেরা এটা বলছি, অরূপ স্যারকে আগে বলিনি। তো আমি তখন পরে দেখে সৌরভদাকে বলি যে অরূপ স্যারকে তো আমি চিনি, তো আমি অনেক আগে থেকে দেখেছি। এবং এটা ভালো লাগলো যে এত বছর পরেও উনি কুইজকে এইভাবে উনি এখনও চালিয়ে নিয়ে যাচ্ছেন, এরকম কন্টিনিউ করছেন। এবং এটা দেখার পরে আমি আরও তখন বলি যে না, এ তো আসতেই হবে এখানে, এই প্রোগ্রামে তো জয়েন করতেই হবে। তো আমি বলবো যে অরূপ স্যার এগুলো এভাবে আরও জিনিসটাকে কন্টিনিউ করুক এবং এর সাথে সাথে কুইজটাকে আর কি বাঁচিয়ে রাখুক এইভাবে।
দুজনকেই অসংখ্য ধন্যবাদ। দুজনেই, অভিষেক তো অনেক দূর থেকে এসছে, সেই সুদূর গড়িয়া থেকে। দুজনকেই অসংখ্য ধন্যবাদ। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।